একদিন একটি নেকড়ে বাঘ সুযোগ পেয়ে একটি খোঁয়ার থেকে একটা ভেড়ার বাচ্চা চুরি করে পালাচ্ছিল। বেশ অনেকটা রাস্তা পার হয়ে চলে এসেছে, এমন সময় হঠাৎ পথে এক সিংহের সাথে তার দেখা হয়ে গেল। সিংহ যেই ভেড়ার ছানাটিকে দেখতে পেল, অমনি সে গা জোয়ারি করে নেকড়ের কাছ থেকে ভেড়ার ছানাটাকে কেড়ে নিল। হঠাৎ করে যেই ঘটনাটি ঘটে গেছে, নেকড়ে বাঘটি বেশ হকচকিয়ে গেল। তারপর সে বেশ কিছুক্ষণ হতবাক হয়ে চুপ করে দাঁড়িয়ে থাকলো। তারপরেই সিংহকে বলল, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার একটি সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। এই কিছুদিন আগে গিয়েছিলাম আন্দামান বেড়াতে, আর সেখানে গিয়েই পোর্ট ব্লেয়ারে আমরা একটি হোটেলে ছিলাম চার দিন। আর সেই হোটেলের ডাইনিং হল থেকে বঙ্গোপসাগরের এই দৃশ্যটা ভীষণ সুন্দর দেখতে ছিল। আমি অনেক অনেক দৃশ্যগুলোকে ক্যামেরাবন্দি করেছিলাম, আর সেই দৃশ্যগুলো দেখাতে দেখাতেই আজকের এই শিক্ষামূলক গল্পটি বলবো বলে ঠিক করেছি। গল্পটা যখন শুরু করেছি তখন গল্পটা তো শেষ করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও নিতে ভালোবাসি, আর তার সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর গল্প বলতে ভালোবাসি, আর সেইগুলো তোমাদের মাঝে শেয়ার করতেও ভালোবাসি। আর তোমরা যখন সেগুলো দেখে ভালো ভালো লাইক কমেন্ট করো তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার এই ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, আর ভালো লাগলে অতি অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকতে হবে, যাতে এই সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারো। আমাদের জীবনে অন্যের করা অন্যায়গুলো আমরা যত সহজে দেখতে পাই, সেই একই অন্যায় যখন আমরা নিজেরা করে ফেলি তখন কিন্তু সেইগুলোকে আর দেখি না, এড়িয়ে চলে যাই। ঠিক এই শিক্ষাটা দেওয়ার জন্যই কিন্তু আজকের গল্পটা বলা হয়েছে। চলো তাহলে গল্পের শেষটা শুনে নেওয়া যাক। ভেড়ার বাচ্চাটিকে যখন সিংহ নেকড়ের কাছ থেকে কেড়ে নিল, তখন নেকড়ে বাঘ প্রথমে হতবাক হয়ে গেল। তারপরে সে সিংহকে বলল, এ কি ব্যবহার মহারাজ, অন্যায় করে আমার জিনিস কেড়ে নিলেন? এই ভেড়ার ছানার উপরে তো আমারই অধিকার, কারণ এটা তো আমিই নিয়ে আসছি। সিংহ এই কথা শুনে হেসে ফেলল, তাই নাকি? তোমার তাই মনে হচ্ছে এটা আমি অন্যায় করে তোমার কাছ থেকে কেড়ে নিচ্ছি? তুমি কোনো অন্যায় করনি বুঝি? নেকড়ে অবাক হয়ে বলল, আমি কোথায় অন্যায় করলাম? আমি কি আপনার জিনিস কেড়ে নিয়েছি? সিংহ তখন আবারও হাসতে হাসতে বলল, ও হো হো, তুমি যেরকম কথা বলছো তাতে আমার মনে হচ্ছে তুমি কোনো অন্যায় করনি। ভেড়া পালক বোধ হয় তোমাকে দয়া করে ভেড়ার ছানাটাকে উপহার দিয়েছে, তুমি তার জিনিস কেড়ে নাওনি বুঝি? সিংহের এই কথা শুনে নেকড়ে বাঘ বুঝতে পারলো যে সিংহ ঠিক যেই অন্যায়টা করেছে সেই একই অন্যায় কিন্তু নেকড়ে বাঘ নিজেও করেছে। তার তখন আর কিছুই বলার ছিল না, সে তখন মাথা নিচু করে ওখান থেকে চলে গেল।
আসলেই কিন্তু আমাদের জীবনেও তাই, আমরা অন্যের করা অন্যায়গুলো যত সহজে দেখতে পাই, নিজেও যদি সেই অন্যায় করি তখন কিন্তু এড়িয়ে যাই। এই শিক্ষাটা দেওয়ার জন্যই আজকের এই শিক্ষামূলক গল্পটা। আজকের এই সুন্দর শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আমার পছন্দের বেশ কিছু ভিডিও ক্লিপের সাথে সুন্দর সুন্দর গল্প নিয়ে চলে আসবো। আর আপাতত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।